দর্শক, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের দেওয়ানগঞ্জ উপজেলার ঢাংধরা ইউনিয়ন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সুজন মাহমুদ। দর্শক, আমরা এই মুহূর্তে আছি আহ, দেওয়ানগঞ্জ উপজেলার পঁয়ষট্টি নং কেন্দ্রের ডাংধরা সরি কারখানাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা দেখলেন যে কিছুক্ষণ আগে দুপক্ষের একটি হাতাহাতি এখানে হয়েছে। এই এটার মূল উদ্দেশ্য হচ্ছে মূলত যে এখানে যারা কর্মী রয়েছিলেন, যারা কর্মী ছিলেন, তারা তাদের এক পক্ষ টাকার বিনিময়ে ভোট কিনছিলেন। এই অভিযোগকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়।
পুলিশে কিচ্ছু হইতেছে না, পাবলিক ঘুরাঘুরি করে, পুলিশে কিচ্ছু হয় না, পুলিশে থামায় না।
পরে ডিউটিরত মোবাইল টিম এসে এই উচ্ছৃঙ্খলা থেকে দুপক্ষের যে মধ্যে যে উত্তেজনার যে পরিস্থিতি ছিল, দুপক্ষের মধ্যে যে হাতাহাতি হয়েছিল, সেটি কিন্তু তৎক্ষণাৎ মোবাইল টিম এসে কিন্তু সেটি নিয়ন্ত্রণে আনে এবং দুপক্ষের দুপক্ষকে দুদিকে সরিয়ে দেয়। কিছুক্ষণ পরেই মূলত যারা দুপক্ষের যারা কর্মী ছিলেন তারা কিন্তু বিভিন্নভাবে কিন্তু আসলে এই ভোটকে বানচাল করার চেষ্টা করছিলেন, কিন্তু মোবাইল টিম আসার সাথে সাথেই কিন্তু দুপক্ষের যারা কর্মী রয়েছেন তারা কিন্তু দুদিকে কিন্তু সরে যায় এবং ভোট কিন্তু আবারও পূর্ণ পুনরায় কিন্তু আবার গ্রহণ করা শুরু হয়েছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর রক্ষাকারী বাহিনীর যারা সদস্য রয়েছেন, যারা এই ভোটটিকে যারা নিরাপত্তা দিয়ে যারা ভোট ভোট কেন্দ্রে যারা ভোটারদের আগ্রহ করে যারা আসছেন তাদেরকে সহায়তা করে ভোট প্রদান করছেন। তাদের মধ্যে বিভিন্ন সদস্যরা কিন্তু এখানে রয়েছেন এবং তারা কিন্তু বিভিন্নভাবে কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এই ভোট কেন্দ্রকে ভোট কেন্দ্রটিকে কিন্তু একদম নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং পরবর্তীতে কিন্তু সুষ্ঠু সুন্দরভাবে কিন্তু ভোট গ্রহণ চলে। দর্শক, আপনারা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ডিবির কিছু সদস্য এখানে উপস্থিত হয়েছেন এবং আশেপাশে থাকা যে সমস্ত দোকানপাটগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ করে দেয়। আমরা এখন আপনার বর্তমানে আমরা রয়েছি কারখানাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি হচ্ছে দেওয়ানগঞ্জ উপজেলার পঁয়ষট্টি নম্বর কেন্দ্র। এই কেন্দ্রটিতেই আমরা বর্তমানে অবস্থান করছি।
কেন পুলিশ অফিসার আপনি বাইরে কেন? আপনি বাইরে কি করেন? আপনি আমার সাথে তর্ক করতে আসছেন, আপনি বাইরে কেন? আপনি থাকবেন ভিতরে, আপনি বাইরে কেন বলেন? আপনি বাইরে কেন?
আহ, পরবর্তীতে যখন আইন শৃঙ্খলা বাহিনী যখন এটি নিয়ন্ত্রণে নিয়ে আসে, আপনারা দেখতে পাচ্ছেন যে আহ, লোকজন কিন্তু আসলে লাইন ধরে কিন্তু আহ, ভোট গ্রহণ আহ, ভোট দিচ্ছেন এবং আহ, তাদের ইভিএম এর মাধ্যমে কিন্তু আজকের এই আহ, দেওয়ানগঞ্জে কিন্তু ভোট গ্রহণ চলছে। আহ, আপনারা সেটি দেখতে পাচ্ছেন যে লাইনে দাঁড়িয়ে সুন্দর পরিবেশে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী যখন আহ, নিয়ন্ত্রণে নিয়ে আসা নিয়ে নিয়ে আসার আহ, ঠিক কিছুক্ষণ পরেই আহ, খুব সুন্দরভাবে কিন্তু তারা লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছে।